অবৈধভাবে ক্ষমতায় টিকে থাকতে বিরোধী পক্ষকে দমনে ক্রসফায়ারকে হাতিয়ার হিসেবে ব্যবহার করে বিগত ফ্যাসিস্ট সরকার। পরে বিতর্কের মুখে পদ্ধতি পরিবর্তন করে একের পর এক জঙ্গি নাটক মঞ্চায়ন করা হয়। তারই ধারাবাহিকতায় ২০১৬ সালে কল্যাণপুরে কথিত জঙ্গি আস্তানায় অভিযানের নামে ৯ জনকে হত্যা করে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। সেই অভিযোগে সোমবার ট্রাইব্যুনালে হাজির করা হয় তৎকালীন পুলিশের আইজি শহীদুল হক, সাবেক ডিএমপি কমিশনার আসাদুজ্জামান মিয়াসহ তিনজনকে। শুনানি শেষে আসামিদের গ্রেপ্তার দেখিয়ে কারাগারে পাঠানোর নির্দেশ দেন ট্রাইব্যুনাল।
ক্রসফায়ারের নামে যে বিচার বহির্ভূত হত্যাকাণ্ডগুলো চালু ছিল, সেখান থেকে তারা সমালোচনার মুখে এক ধাপ সরে এসে বিভিন্ন বাড়িতে লোকদেরকে আটকে রেখে হত্যা করে তারা জঙ্গি সেখানে জড়ো হয়েছিল এই মর্মে তারা প্রচার করে এবং এই ধরনের অনেকগুলো ঘটনার সাক্ষ্য প্রমাণ এই তদন্ত সংস্থা হাতে এসেছে।
একই দিন রামপুরায় কার্নিশে ঝুলন্ত যুবককে দফায় দফায় গুলি করার ঘটনায় এসি রাজন কুমার সহ দুইজন ও মিরপুর গণহত্যার অভিযোগে এসি এসএম মাইনুল ইসলামকে ট্রাইব্যুনালে হাজির করা হয়। রামপুরার হত্যার ঘটনার তদন্ত প্রতিবেদন এক মাসের মধ্যে ও মিরপুরের আরেকটি মামলার তদন্ত প্রতিবেদন ৩ মাসের মধ্যে দাখিলের নির্দেশ দিয়েছে আদালত।
এডিসি ছিল রাজন, তাকে হাজির করা হয়েছিল। সেই মামলাটি তদন্ত প্রায় শেষ পর্যায়ে, এটা ড্রাফট রিপোর্টও এসে গেছে, কিন্তু এটার ফাইনাল রিপোর্ট দেওয়ার জন্য আমরা আরও এক মাস সময় চেয়েছি, আদালত সেটা মঞ্জুর করেছেন।
শুনানিতে জুলাই গণ অভ্যুত্থানের মামলার তদন্ত ও আসামি গ্রেপ্তারে ধীরগতি নিয়ে অসন্তোষ প্রকাশ করে ট্রাইব্যুনাল।
যে তদন্ত সংস্থা আছে তাদের সেই সক্ষমতা যা আছে সেটা যথেষ্ট কিনা, নাকি এটা আপনারা বাড়ানোর চিন্তা করছেন, সেটাও আমরা জানিয়েছি যে জনবল বাড়ানোর জন্য সরকার ভাবছেন, তদন্ত সংস্থার ব্যাপৃতি বাড়ানোর জন্য কাজ চলছে, ইভেন ট্রাইব্যুনালও সংখ্যা বাড়ানোর জন্য সরকারের বিবেচনায় আছে, যেহেতু মামলার সংখ্যা বাড়ছে, আসামির সংখ্যা বাড়ছে।
এজাজুল হক মুকুল, বৈশাখী সংবাদ, ঢাকা।